হে হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটি নতুন ব্রাইডের স্টোরি শেয়ার করতে যাচ্ছি। তো ব্রাইডের স্টোরিটি শেয়ার করার আগে তোমরা যারা পেজ থেকে ভিডিওটা দেখছো তারা তারা যদি নতুন দেখে থাকো প্লিজ আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা আমার চ্যানেল থেকে দেখছো ইউটিউব চ্যানেল থেকে, তারা তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, চ্যানেলের নাম আর পেজের নাম কি বলতে হবে? আশা করি বলতে লাগবে না, কারণ তোমরা দেখেই নিচ্ছ। তো যাই হোক, আর আমাকে কিন্তু সবাই যেটা নামে চেনে সেটা হচ্ছে মিষ্টিদি। তো আমি হলাম তোমাদের মিষ্টিদি, তোমাদের সঙ্গে নতুন একটি মিষ্টি ব্রাইডের স্টোরি শেয়ার করতে চলেছি। তো আজকের যে ব্রাইড ছিল, আজকের ব্রাইড ছিল হচ্ছে রুইডাঙ্গা নামে একটা জায়গার ব্রাইড। আর ইনি আমাকে বুকিং করেছিল হচ্ছে ফেসবুকে। ইনি বলবো না, এ বলবো। অ্যাকচুয়ালি ব্রাইড আমার থেকে ছোট, তাই আমি ইনি বলাটা আমার একটু খারাপ লাগবে। তো প্রথমেই আমি ব্রাইডের বাড়িতে এসেছিলাম, এসে ব্রাইডের স্কিন সম্পর্কে জানলাম, আর জেনে তারপরে আমি কাজ শুরু করলাম। অ্যাকচুয়ালি আমরা এসে মোটামুটি আধা ঘন্টার মতো ওয়েট করেছিলাম, ওটা স্বাভাবিক। ব্রাইডের তখনও ভাত কাপড় হয়নি। তো যাই হোক, ব্রাইডের ভাত কাপড় হচ্ছিলো, আর আমরা ততক্ষণ একটু আমাদের জিনিসপত্র ঠিকঠাক করে একটু ওয়েট করেছিলাম। তো তারপরে আমি ব্রাইডের আমাদের চা খেতে দেওয়া হলো, দেখতেই পাচ্ছিলে তোমরা ব্লগে। আর এরপরে চা টা খেয়ে ব্রাইডের স্কিন টাইপ জেনে সেই অনুযায়ী স্কিনকে প্রিপেয়ার করে এখন হচ্ছে ওর বে মানে ফাউন্ডেশনটা বসাচ্ছি। তো আজকে যে ব্রাইডের ডিমান্ড ছিল ওর মানে অ্যাকচুয়ালি সেরকম কোনো কিছু ডিমান্ডও ছিল না, কিন্তু কথায় কথায় মানুষের একটা পছন্দ অপছন্দ বোঝা যায়। তো যখন ওকে জিজ্ঞেস করলাম যে ফেসটাকে একটু ব্রাইট করবে, ও বললো ব্রাইটটাকে কিন্তু একটু ফর্সা করতে চাও। তো যেটা বললো যে হ্যাঁ ফর্সা করবে অ্যাকচুয়ালি আমাদের। তো ওকে তখন আমি ওর মানে ওর অ্যাকর্ডিং অনুযায়ী ওর ব্রাইডকে যতটা মানে ওর ওর আর কি স্কিনকে যতটা সম্ভব ব্রাইট করা যায় ততটা ব্রাইট করে আমি হচ্ছে ওর আইব্রোতে গেলাম। তাই বলে আমি একবারে বেশি ব্রাইট করিনি, কারণ বেশি ব্রাইট করলে ফেসটা আর হচ্ছে মানে শরীরটা একদম আলাদা লাগতো। তো আমি যতটুকু করা যায় ব্রাইট ততটুকুই ব্রাইট করেছি। এক্ষেত্রে বলা ভালো, কেউ কেউ বলে আমার আমার মেকআপ এই মানে একটু ডার্ক হয়। অ্যাকচুয়ালি ডার্ক ব্রাইট এসব কিচ্ছু না, যারা ফর্সা তাদেরটা কিন্তু ফর্সাই থাকে। অ্যাকচুয়ালি আমি পছন্দ করি যার স্কিন কালার যেটা তাকে সেটা নিয়ে কনফিডেন্ট দিতে পছন্দ করি। এখন কেউ কেউ মনে করে যে কালোকে যদি ফর্সা বানিয়ে দেই সেটাই হচ্ছে মনে হয় ওর অরিজিনাল মেকআপ, তাহলে আমি বলবো সেটা অরিজিনাল মেকআপ না। হ্যাঁ, এখন আমি একটা জিনিস মানে বদলে দিয়েছি ব্রাইডদের ক্ষেত্রে, যেহেতু ওরা আমাকে টাকা দিয়ে বুকিং করে, ওরা নিশ্চয়ই আমার কথা শুনবে না, তখন তাদের পছন্দ মতন করতে হবে। তো তখন আমি তাদেরকে তাদের পছন্দ মতনই একটু ফর্সা করে দেই।
কিন্তু আমি যখন কোনো মডেল টডেলদের সাজাই, আমি চেষ্টা করি মডেলদের নিজের স্কিন শেডে রাখতে, কারণ তাদের আমি মানে ওদের যে স্কিন আছে সেই অনুযায়ী ওদেরকে আমি কমফোর্ট ফিল করাতে চাই আর ওদেরকে একটা এক একটা আত্মবিশ্বাসী করে তুলতে চাই। ইনফ্যাক্ট আমি নিজে যখন মেকআপ করি তখনও তোমরা দেখবে আমি কিন্তু কখনোই আমার মেকআপ ফর্সা করি না। তো যাই হোক, এগুলো হলো আমার কথা। এবার চলে আসি ব্রাইডের কথাতে। ব্রাইডের নাম ছিল আজকের সীমা। তো ওর তো ওর মেকআপ আমি আবার স্টার্ট তো করে দিয়েছি, দেখতেই পাচ্ছ অলমোস্ট ডান। শুধু আই মেকআপটা করব। আর পুরো ফেসটা যখন ফ্ল্যাট দেখছো আর একটু বেশি সাদা সাদা দেখছো, একটু ভাতে দেখবে আর অতটা সাদা লাগবে না, কারণ ওর ফেসে আমি এখনও কন্ট্যুর করিনি, কোনো ব্লাশার করিনি। ইনফ্যাক্ট ওর ফেসের যে এক্সেস পাউডারগুলো আছে সেগুলোও ঝেড়ে ফেলিনি। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে এক্সেস পাউডারগুলো আমি ঝাড়লাম না কেন? অ্যাকচুয়ালি এক্ষেত্রে কারণ হচ্ছে একটাই যে আমি বারবার হাত দিয়ে ইউজ করছি ফেসটা বারবার। এখানে কী হবে বলো তো, পাউডারটা থাকলে মেকআপটা নষ্ট হওয়ার চান্সেস থাকবে না। আর দুই নাম্বার কথা হলো, এই যে দেখো ওর যে পাউডারগুলো দেওয়া, এই যে আইশ্যাডোগুলো যে ইউজ করা হচ্ছে, কিছু তো ডাস্ট হচ্ছে নিচের দিকে, তো সেই জিনিসগুলো ফু দিলেই কিন্তু উড়ে যাচ্ছে পাউডারটার কারণে। কিন্তু যদি লুজ পাউডারটা দেওয়া না থাকলে এটা কিন্তু উড়ে যেত না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো আমার কিন্তু আই মেকআপের যে কাজগুলো সব মোটামুটি ডান। এখন শুধু লাইনার পরানোটা বাকি আছে। লাইনার আমি পরে পরিয়ে দেবো। আর এখন একটু ফাইনাল টাচ দেওয়ার জন্য আমার মনে হলো যে আর একটু ডার্ক হলে ভালো লাগবে, তাই আমি তাই একটু ডার্ক করে দিলাম। কারণ আমাদের ইন্ডিয়ানদের একটু ডার্ক না হলে না বেশ জমে না ব্যাপারটা। তো যাই হোক, এখন হচ্ছে আমি চোখের লোয়ার ল্যাশটা কমপ্লিট করব। কমপ্লিট করার পরে আমি এবার কন্ট্যুরিং করতে ভুলবো না। আর কন্ট্যুরিং যে করছি আমি খুবই লাইট ওয়েতে কন্ট্যুরিং করছি, যাতে বেশি হার্শিং না লাগে। তো যাই হোক, কন্ট্যুরিংটা করার পরে আর কি ওকে বেশ ভালোই লাগছিল। আর তোমরা যেটা আর কি সাদা সাদা, সেই সাদা সাদা ভাবটা আর পরে আর কি ছিল না। তো এখন হচ্ছে কন্ট্যুরিং কেউ কেউ পছন্দ করে ডার্ক কন্ট্যুরিং, কেউ কেউ পছন্দ করে লাইট কন্ট্যুরিং। তো আমার বেসিক্যালি যার যেটা পছন্দ তাকে সেভাবেই আমি কন্ট্যুর করে দেই। হ্যাঁ, আমাদের ফটোশ্যুট টোটোশ্যুট করলে কন্ট্যুর একটু ডার্ক করতে হয়, কারণ তখন আমাদের ক্যামেরাগুলি একটু বেশি আলট্রা এইচডি টাইপের থাকে, তো তখন আমাদের একটু ডার্ক করতে হয়। বাট যখন আমরা নর্মাল কোনো ব্রাইডের কাছে যাই, ওটা তো সবাই দেখে, তখন আমরা কিন্তু অত হ্যাভি কন্ট্যুর করি না। তো যাই হোক, এবার আমি ফেসটাকে সেট করে দিয়ে আমি ওর ফেসে একবার গ্লো স্প্রে মেরে দিলাম। আর গ্লো স্প্রে ইউজ করার পরে দেখছো ফেসটার গ্লো কিন্তু অটোমেটিকলি কথা বলছে, মানে ফেসের গ্লোটা এরকম, মানে অনেকটাই গ্লো বেড়ে গেছে।
তো এরপরে আমি হচ্ছে ওর স্কিনে ওর স্কিনে সরি ওর আইয়ে লাইনারটা অ্যাপ্লাই করে দিয়ে দিলাম। আর লাইনারটা অ্যাপ্লাই করার পরেই চোখ দুটো এত সুন্দর লাগছিল। আর আমি কিন্তু আজকের ব্রাইডের লোয়ার ল্যাশে কোনো রকম লাইনার অ্যাপ্লাই করিনি, অ্যাকচুয়ালি ও চোখে কখনো কাজল পড়েনি, তো লোয়ার ল্যাশে লাই মানে কাজলটা পড়েছে, তাতেই ও বলছে দিদি চোখ দিয়ে মনে হয় জল বেরিয়েই যাবে। তো পরে ও বললো যে তুমি লোয়ার ল্যাশে আমার আইলাইনার দিয়ে দিও না, আমি সহ্য করতে পারি না, আমি তো কখনো আইলাইনার পরিনি লোয়ার ল্যাশে, তাই। তো যাই হোক, ওর যে বক্তব্য ছিল সেটাকে আমরা সম্মান জানিয়ে পরে আর লোয়ার ল্যাশে আইলাইনার ইউজ করিনি। বাট পরে হচ্ছে আমরা যেটাকে কি বলে ওর ফেসটা আর কি হাইলাইটারটা কমপ্লিট করে দিচ্ছিলাম। আর হাইলাইটারটা জাস্ট ইউজ করার পরে গ্লোটা দেখো, মানে জাস্ট ওয়াও যাকে বলে, মানে এত সুন্দর শাইন করছিল। ইনফ্যাক্ট আমার ক্যামেরায় যে এত সুন্দর শাইন উঠেছে, আমি তো দেখার পরে পুরো ফিদা হয়ে গেলাম ক্যামেরাম্যানের উপর। তো যাই হোক, এখন হচ্ছে ওর ফেসটার কাজ কমপ্লিট করে আমি এখন হচ্ছে লিপে যাব। তো লিপের কালার আমি ইউজ করেছি এখানে দুটো কালার, এখানে আমি পার্পেল কালার আর হচ্ছে রেড কালার, দুটো রেড আর পার্পেল কালার মিক্সড করে আমি করেছিলাম। আর তারপরে খোপাটা, যে খোপাটা হচ্ছে ওর ডিমান্ড ছিল প্রথমে কিন্তু চুল ছাড়ার, কিন্তু পরে ওর সামনের চুলটা এত পরিমাণে ছোট ছিল যে চুল ছাড়লে ওটা আমি ব্যালেন্স করতে পারতাম না। তো তারপরে আমি খোপাটা এরকম করে ফুল একটা মানে ওর ফ্লাওয়ার দেখলাম অনেকগুলো, পরে আমি ফুল খোপা বান করার লোভটা সামলাতে পারলাম না। তো যাই হোক, এখন লুকটা আমি মানে ওর পুরোটা ওর অ্যাকর্ডিং অনুযায়ী করেছিলাম, শুধু চুলটা আমি পরে নিজে খোপা করে দিয়েছিলাম। তো যাই হোক, লুকটা তোমাদের কেমন লাগছে একটু জানিও, ব্রাইডের কিন্তু খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এইদিকে আমাদের খাওয়া দাওয়ার চলে এসেছে। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা কিন্তু লাইক করো।